আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে চ্যানেলটি আমরা দেখব এটি হচ্ছে আশরাফ মিডিয়া, রবিউল হাসান ভাই। সো হাসান ভাই এটা পাঠিয়েছে আমাদের কাছে। ইসলামিক কন্টেন্ট নিয়ে অবশ্যই আপনারা কাজ করতে পারবেন এবং এটা আপনার যদি নিজের কন্টেন্ট হয়, অর্থাৎ নিজের যদি আপনার ধারণকৃত ভিডিও হয় যে এই ব্যাপারগুলো, বা আপনি নিজে যদি কালেক্ট করে থাকেন এই ব্যাপারগুলো, তাহলে খুবই চমৎকার, আপনি এটা কাজ করতে পারেন। পাশাপাশি আপনি এআই ভিডিও ছাড়তে পারেন, এই সেম চ্যানেলেই কাজ করতে পারেন আপনি ইসলামিক কন্টেন্টের উপরে। কিন্তু এখানে কিছু বিষয় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে এই যে কন্টেন্টগুলো আপনার আপনি যে নিচ্ছেন, এই কন্টেন্ট যদি অন্যের কোনো চ্যানেল থেকে হয় বা অন্যের কোনো ভিডিও থেকে হয়, হ্যাঁ, তাহলে কিন্তু এটা নিয়ে গ্যাঞ্জাম আছে, এটা নিয়ে ঝামেলা হবে। এই ধরনের চ্যানেলে পরবর্তীতে এটা আপনার রিইউজড কন্টেন্ট, কপিরাইট প্রবলেম, হ্যাঁ, স্ট্রাইকের ঝামেলা, এই ব্যাপারগুলো কিন্তু আছে। আদারওয়াইজ আপনারা এই ধরনের কন্টেন্টগুলো নিয়ে কাজ করতে পারেন। এটা খুবই চমৎকার একটা ব্যাপার যা আপনি মানে দুনিয়া আখেরা দুইটা কাজই আপনার হয়ে যাচ্ছে। আপনি এই দাওয়ার কাজগুলো করতেছেন, পাশাপাশি আপনার যদি একটা ইনকামের সোর্স যদি এখান থেকে তৈরি হয় আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন আশরাফ মিডিয়া, আমরা এই চ্যানেলটা নিয়ে কথা বলবো। দেখুন, আপনি এখানে যে ইসলামিক যে দাওয়া ভিত্তিক যে ইউটিউব চ্যানেলটা তৈরি করেছেন, আপনার প্রথম যে কাজ, সে কাজটা হচ্ছে আপনার নামটার একটা ব্র্যান্ডের একটা নাম দিতে হবে। অবশ্যই সেটা ইসলামিক একটা আপনি নাম দিতে পারেন, এই ধরনের কোনো একটা বিষয় যেখানে এ ধরনের ভিডিওগুলো পাবলিশ করবেন অবশ্যই এটা। আর লোগোটা অবশ্যই চেঞ্জ করবেন, ঠিক আছে। ইসলামিক কন্টেন্ট, ইসলামিক নাম, ইসলামিক লোগো এবং ইসলামিক একটা ব্যানার এখানে অ্যাড করবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তো ব্র্যান্ডিংয়ের একটা ঝামেলা আছে, ব্র্যান্ডিংটা আপনাকে সেইভাবে কাজগুলো করতে হবে। এখন পর্যন্ত দেখতে পাচ্ছি চৌত্রিশটা ভিডিও পাবলিশ করেছেন, ভিউজের সংখ্যাটা খুব বেশি ভালো নয়। এই ধরনের কন্টেন্ট যদি আপনি ধরনের মাহফিল বা এই ধরনের যে দাওয়াতের কাজগুলো হয় সেগুলো যদি আপনি কভার করতে পারেন ভিডিও, তাহলে খুবই ভালো। এটা তো চমৎকার একটা ব্যাপার, আপনি সেগুলো বিষয়গুলো ফুটেজগুলো ব্যবহার করতে পারেন। এখানে আপনি যে কাজটা করতে হবে, আপনাকে রেগুলার হচ্ছে কন্টেন্ট দিতে হবে। চৌত্রিশটা ভিডিও, এর মধ্যে আমরা যদি যাই, এখানে লং ভিডিও কতগুলো আছে, লং ভিডিও বেশ ভিডিও এখানে আপনি পাবলিশ করেছেন, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই আপনাকে থাম্বনেইল, টাইটেল এই ব্যাপারগুলো এবং আপনার আচ্ছা, তো কন্টেন্টের কথা যদি বলি, যে বিষয়টা হচ্ছে আপনার নিজের ভিডিও আপনি বলেছেন, ভাইয়ের সাথে এখানে অলরেডি কথা হয়েছিল, নিজের ভিডিও নিজের এডিটিং, থাম্বনেইল, ওকে। এখন ভিউ আসছে না কেন এই ব্যাপারটা। তো অবশ্যই অবশ্যই এটা নিয়ে আপনাকে লং টাইমে একটা জার্নি, লং টাইম আপনাকে কাজ করে যেতে হবে। এটা রাতারাতি আপনার প্রচুর পরিমাণে ভিউজ হবে ব্যাপারটা এমন না। সো আপনি যে কাজগুলো করতে পারেন, এটাকে আপনাকে মার্কেটিং করতে হবে, ব্র্যান্ডিং করতে হবে। সেটা কেমন, এটা হচ্ছে ফার্স্ট অফ অল চ্যানেলের ব্র্যান্ডিং, তারপরে আপনার ফেসবুক পেজ ব্র্যান্ডিং, এবং এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনি রিলস হিসেবে ফেসবুকে আপনি পাবলিশ করবেন এবং অবশ্যই অবশ্যই আপনি দাওয়াত দিবেন যে আপনার ইউটিউব চ্যানেলে এটার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আপনি টিকটকে আপনি ছাড়তে পারেন এটা, ঠিক আছে। অবশ্যই আপনাকে ব্র্যান্ডিংটা এভাবে করতে হবে।
যে সকল প্ল্যাটফর্ম থেকে যেন লং ভিডিও দেখার জন্য আপনার ইউটিউব চ্যানেলে আসে। তবে শুধু ভিডিওটা পাবলিশ করলেই আপনার কাজ শেষ না, ঠিক আছে? আমরা যেটা করে থাকি, আমরা যে কোনো একটা ভিডিও পাবলিশ করি, এরপরে আমরা বসে থাকি যে ভিউজ আসবে, কিন্তু এরপরে কিন্তু আমাদের অনেকগুলো কাজ থাকে আর কি। সো এই বিষয়গুলো আপনাকে সব কিছু অ্যানালাইসিস করে নিয়ে কাজ করতে হবে। আর এটা একটা ব্যাপারটা হচ্ছে, যেহেতু এটার একটা লং একটা টাইমের একটা ব্যাপার আছে এখানে, সো অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, মানে কাজগুলো করে যেতে হবে। ভিডিও পাবলিশ নন স্টপ, এটা থামলে হবে না, এটা চলতে থাকবে আর কি, ঠিক আছে? সো কাজ করে যান, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। ওকে, সো এরপরে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আপনি আমাকে জানাতে পারেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।